দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান অলক দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা হলো দেশের লাগে মহামারীর মতন পাইলে কলম থাকাইয়া চালাই তারা ওরা হলো দেশের লাগি মহামারীর বতন ফাইলে কলম ঠেকাইয়া চালাই তারা নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আখডাই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিখি শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান রাজনীতিকে কেউ বা দেখো বাড়ায় ব্যবসা প্রতিষ্ঠান কোটি কোটি টাকায় তারা বেঁচে যে বিনেশন রাজনীতিকে কেউ বা দেখো বাড়ায় ব্যবসা প্রতিষ্ঠান কোটি কোটি টাকায় তারা বেঁচে যে নমিনেশন এরাই নীতি বাক্যে গরম এরাই নীতি বাক্যে গরম করিছে ময়দান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শিক্ষিত শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া আর অস্ত্র শেত সঙ্গের সাথী অস্ত্র শেত সঙ্গের সাথী হইতে ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে গান। দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেম নামে কতুক দেখো টাকার মহে পড়িয়া স্বার্থের টানে দৌড়াইতেছে কোরআন হাদিস পেলিয়া আলেম নামে কতুক দেখো টাকার মহে পড়িয়া সারের কানেড়াইতেছে কুরানিহাদ চেড়ে কেউ বাজারছে জিহাদ ছেড়ে কেউ বাজারছে দরবেশের ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতি রয়ে আখড়াই বসে জাহির করে জ্ঞান দুর্নীতি রয়ে আখড়াই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা কালো টাকায় রাতারাতি হাত যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটাই ব্যবসায়ীরা ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খুলারা খো কান ওরা শিখি তো শৈতান ওরা শিখিত শৈতান ওরা শিখিত শৈতান ওরা শিখিত শৈতান দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভাত ওরা শিখি দশায় ওরা শিখি দশায় ওরা শিখি দশায় দা ওরা শিখি দশায় দা বারে বারে নেতার বদল হইতেছে মোদের দেশে ক্ষমতা পাইলে তারা নবেদানদের দেশে বারে বারে নেতার বদল হইতেছে বদের গেছেন ক্ষমতা পাইলে তারা বেশে যারা নামে যারা ওঠে যারা নামে যারা ওঠে সকলে সমান ওরা শিখি দশায় দা ওরা শিখি দশায় দা ওরা শিখি দশায় দা ওরা শিখি দশায় দুর্নীতি দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আঁকড়াই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শৈতান বিলগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়ান সেরে কি আর ভন্ডামিতে দেশটা গেছে ভরিয়া পূজা চলছে দেশটা ভণ্ডামিতে দেশটা গেছে গাজার কলকে টান মারিয়া গাজার কলকে টান মারিয়া দেখাই খাজার সান ওরা শিক্ষিত শৈতান ওরা শিক্ষিত শৈতান ওরা শিখি দোষয়েতান ওরা শিখি দোষ দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান বুদ্ধিজীবী নামে দেশে বাস করে একটি মহল বিদেশিয়ায় হয় প্রভুদের মন ভরাতে তারা পাগল বুদ্ধিজীবী নামে দেশে বাস করে একটি মাহল বিদেশিয়ায় প্রভুদের মন ভরাতে তারা পাগল লম্পট্টবার ধর্মে আঘাত লম্পট্টবার ধর্মে আঘাত এইটুকাদের ধ্যান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান নারী অধিকারের নামে देहर कपूर फेलिया रास्ता नामे इज्जतर माथा कहिया ना। नारी अधिकार नामे देहर कपूर फेलिया ইবলি বেশা রাস্তায় নামে ইজ্জতের মাথা খাইয়া সম অধিকারের নামে সম অধিকারের নামে করে খেল ওরা শিক্ষিত দান ওরা শিক্ষিত সান ওরা শিখি দশায় দান দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আঁকড়ায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধু ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কেউ বা আবার আকাশ ছোঁয়া বিল্ডিং এতে রয়ে বসেন কত মানুষ খুধার জালায় ডাস্টবিনে খাবার খোঁজে কেউ বা বিল্ডিং এতে রয়ে বসে কত মানুষ খুধার জালায় ডাস্টবিনে খাবার খোঁজে মঞ্চ করে তারা জন মঞ্চ করে তারা জন দরদির বয়ান ওরা সে দশায় ওরা শিখি শয়তান শে ওরা শিখিত ও ওরা শিখি তো আখড়াই বসে জাহির করে জ্ঞান দুর্নীতি রোয় আখড়াই বসে জাহি করে জ্ঞান কলম দিয়ে কামাই টাকা আবার ধরে সাধুর ভান ওরা শিক্ষিত শয়তান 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 ওরা শিক্ষিত শয়তান